বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করা যায়, বিভিন্ন অপশন ইউজ করা যায়। এটা হচ্ছে মূলত table lamp. Table lamp হিসাবে যদি আপনি ইউজ করেন, এই যে দেখেন তার আলোটা কি পরিমাণ, এখন লো, মিডিয়াম, হাই। এটা আবার সিগন্যালও আছে। আর এটা হচ্ছে আপনি চাইলে কোলো ইউজ করা যাবে। কোলে আপনি টর্চ লাইট আকারে ইউজ করতে পারেন, টর্চ লাইট আকারে আপনি ইউজ করতে পারেন, অথবা আপনি গাড়ি দিয়ে ইউজ করতে পারেন। যে কোনো জায়গায় ট্রাভেলিংয়ের সময়, জগিংয়ের সময়, পড়ালেখার সময়, মাছ ধরার সময়, আবার অথবা ইলেকট্রিকের কাজ করার সময় এই প্রোডাক্টটা আপনার অনেক কার্যকর কাজ দিবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই প্রোডাক্টটা যদি আপনি এভাবে দেন তাহলে আপনি চার্জ লাইট আকারে ইউজ করতে পারেন। চার্জ লাইট আকারে আপনি ঝুলাই দিয়ে অনেক একটা ভালো সময় আপনাকে এটা চার্জ দিবে। আপনি এটা কোলেও ইউজ করতে পারেন, এটা কোলে ইউজ করতে পারেন। আর একটা সুবিধা হচ্ছে এই প্রোডাক্টটাতে আপনার কারেন্ট থেকে চার্জ দেওয়ার ব্যবস্থা, পাওয়ার ব্যাংক হিসেবে আপনি কাজ করতে পারেন। আর আরেকটা সুবিধা হচ্ছে এটার এই ডিভাইসটার এখানে কেবল দিয়ে দিছে ওরা, এই যে কেবল দিয়ে দিছে, 15 ফিট লম্বা কেবল দিছে। 15 ফিট লম্বা কেবল দেওয়ার কারণে এটা চাইলে আপনি সূর্যের আলো থেকে চার্জ দিতে পারেন।